জানিয়ে দেব গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। রাশিয়ার ভয়ে এবার সীমান্তে যুদ্ধবিমান মোতায়েন পোল্যান্ডে। এরপর জানিয়ে দেব ইসরায়েলের গোপন পারমাণবিক তথ্য ফাঁস করবে ইরান। আরও জানিয়ে দেব মাস্ক পরা বিক্ষোভকারীদের গ্রেপ্তারের নির্দেশ ট্রাম্পের। এরপর যা থাকছে, একদিনে কক্সবাজার সৈকতে বাবা ছেলে সহ ছয় লাশ উদ্ধার। সর্বশেষ দেব গাজায় ত্রাণ বিতরণ কেন্দ্রে ভাড়াটে সেনাদের গুলি, নিহত তেরো। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আজকের ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ। রাশিয়ার ভয়ে এবার সীমান্তে বিমান মোতায়েন পোল্যান্ডের। ইউক্রেনের পর এবার রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পোল্যান্ডে সামরিক অভিযানের ঘোষণা করতে পারবেন বলে আশঙ্কা দেশের সরকারের। আর অস্ত্র সংখ্যায় রুশ হামলায় ঠেকাতে সীমান্তে যুদ্ধবিমান মোতায়েন শুরু করল সামরিক জোট ন্যাটোর সদস্য রাষ্ট্রটি। খবর দ্য গার্ডিয়ানের। ইসরায়েলের গোপন পারমাণবিক তথ্য ফাঁস করবে ইরান। ইসরায়েলের পারমাণবিক প্রকল্পে গোপন তথ্য প্রকাশ করবে বলে জানিয়েছেন ইরানের গোয়েন্দা ইসমাইল খতিব। রোববার এক প্রতিবেদনে এমনটা কাতার ভিত্তিক সংবাদমাধ্যম আল জাজিরা। মাস্ক পরা বিক্ষোভকারীদের গ্রেপ্তারের নির্দেশ ট্রাম্পের। লস অ্যাঞ্জেলেসে বিক্ষোভ করা মাস্ক পরে অংশ নিয়েছেন তাদের প্রেসিডেন্ট মার্কিন ডোনাল্ড ট্রাম্প। আজ সোমবার নিজেদের সামাজিক যোগাযোগ মাধ্যম সোশ্যালে পোস্ট করা এক বার্তায় পুলিশ ন্যাশনাল গার্ড সদস্যদের নির্দেশ দেন তিনি। পোস্ট ট্রাম্প বলেন, মাস্কে মুখ ঢাকা লোক দেখা মাত্রই গ্রেপ্তার করুন। একদিনে কক্সবাজার সৈকতে বাবা ছেলে সহ ছয় লাশ উদ্ধার। ঈদুল আজহার ছুটিকে কেন্দ্র করে দেশ জুড়ে ভ্রমণ পিপাসু মানুষের ঢল নেমে কক্সবাজার সৈকত। তবে আনন্দময় এই ভ্রমণ মুহূর্তগুলো অনেকের জন্য রূপ নেয় শোক আর কান্নায়। গত চব্বিশ ঘন্টায় সৈকতের কোনো পয়েন্টে এলাকা থেকে ছয়টি লাশ উদ্ধার করা হয়েছে। সোমবার দুপুর সাইমন পয়েন্টে রাজশাহীকে কক্সবাজারে ভ্রমণে আসা শাইনুর রহমান ষাট ও তার ছেলে সিফাত বিশ একসঙ্গে গোসলে নামেন। এক পর্যায়ে যান দুজনে। লাইফগার্ড সদস্য তাদের উদ্ধার করে হাসপাতালে পথে হয় বাবা ও ছেলে। সোমবার নয় জুন দুপুর নজিরাট সৈকতের শেষ প্রান্ত থেকে ভাসমান লাশ উদ্ধার করেন স্থানীয়রা। এর আগে রোববার দুপুর কক্সবাজার পৌর শহরের বারছড়াও এলাকায় নুরজাহান নামে একটি মাছ ধরতে নিখোঁজ হন। তেইশ ঘন্টা পর তাকে উদ্ধার করা হয়। গাজায় ত্রাণ বিতরণকে ভাড়াটে সেনাদের গুলি, নিহত তেরো। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় রাফা ওয়াদি গাজা সেতুর কাছে দুটি মার্কিন বিতরণকে খাবারের আশায় জড়ো হওয়া জনতার উপর ইসরায়েল বাহিনী যুক্তরাষ্ট্রের ভাড়াটে সেনারা গুলি অভিযোগ অন্তত তেরো জন নিহত, একশো পঞ্চাশ মানুষ আহত হয়েছে জানিয়েছেন খবর আল জাজিরার।